বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘর টিম উপস্থিত শাহ আমিনুল্লাহ মাদ্রাসা ও এতিমখানা। এখানে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, যার নামে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের শাহ আমিনুল্লাহ চাচা। উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হুজুর সহ আমাদের মানবতার ঘরের মানবিক সহযোদ্ধারা, আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে যে দেখতে পাচ্ছেন, যাদেরকে আমরা সোয়েটার প্রদান করেছি আমাদের মানবতার ঘর থেকে, এই বছর ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত আমরা এই শীতবস্ত্র বিতরণ করে আসছি। প্রায় 250-র উপরে হবে সোয়েটার বিতরণ করেছি। তার পাশাপাশি আমরা কোরআনে আলোকিত পাখিদেরকে ব্ল্যাঙ্কেট, উন্নত মানের লেপ বিতরণ করেছি। আমাদের এলাকায় হতদরিদ্র পরিবারদেরকে উন্নত মানের লেপ বিতরণ করেছি। তার পাশাপাশি আজকেও আমরা এই এখানে প্রায় 30 জনের মতো কোরআনে আলোকিত পাখি ও এতিমরা রয়েছেন, তাদেরকে আমরা প্রদান করেছি আলহামদুলিল্লাহ। আর যিনি প্রদান করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, নাম প্রকাশে অনিচ্ছুক একজন যুক্তরাজ্য প্রবাসী একজন ভাই, মহান আল্লাহ পাক যেন উনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, উনার মানবতার হাত সবসময় প্রসারিত করেন। তো এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মানবতার ঘরের সহযোদ্ধা জাকির আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শাহ আমিনুল্লাহ মাদ্রাসায় এখানে কয়েকজন শিশুদেরকে শীতবস্ত্র বিতরণ করতে এসেছি। এখানে উপস্থিত আছেন অত্র মাদ্রাসা শিক্ষকগণ ও অত্র এলাকার মুরব্বিয়ান। তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য। আর আজকের এই প্রোগ্রামে যিনি অর্থায়ন করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, আমাদের মায়ের একজন ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক, ওনাকে ধন্যবাদ জানাই এই অর্থায়ন করার জন্য। আর ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মানবিক কাজের সহযোদ্ধা জাকির হোসেনকে। তো এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি মানবিক কাজের সহযোদ্ধা ফাহিম আহমদ ইমনকে।
ধন্যবাদ ইকবাল ভাই। মানবতার ঘর the house of humanity পেজে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের এই কার্যক্রম যে আজকে শুরু হয়েছে এরকম না, আমাদের প্রায় নভেম্বর থেকে শুরু হয়েছে এবছরের শীত বস্ত্র বিতরণ। তো এখন জানুয়ারি মাস চলছে, ইনশাল্লাহ সামনে আরো হয়তো বা ফেব্রুয়ারি পর্যন্ত আমরা এই বিতরণ কার্যক্রম চালাবো। তো আজকে যে মাদ্রাসায় উপস্থিত হয়েছি, শাহ আমিরুল্লাহ মাদ্রাসা, এটা আমাদের প্রথম। এখানে এর আগে কখনো আসা হয়নি, কিন্তু বিশ্বনাথের যতগুলা মাদ্রাসা ও এতিমখানা রয়েছে, আমরা চেষ্টা করেছি সেগুলাতে পৌঁছানোর এবং আমার মনে হয় বিশ্বনাথে আর কোনো মাদ্রাসা এখন পর্যন্ত নেই যেখানে আমরা উপস্থিত হইনি। তো আরো যেগুলো রয়েছে আমরা খুঁজে খুঁজে বের করে ইনশাল্লাহ সেখানেও যাব। ধন্যবাদ।
ধন্যবাদ মানবিক পেজের সহযোদ্ধা ফাহিম আহমদ ইমনকে। তো আলহামদুলিল্লাহ, প্রায় 300-র উপরে হবে কোরআনে আলোকিত পাখিদেরকে আমরা খুশি করতে পেরেছি। আর এই যে আমরা যাদেরকে প্রদান করেছি, মহান আল্লাহ পাক হয়তো আমাদেরকে পাঠিয়েছেন তাদেরকে এই উপহার পাঠানোর জন্য আমাদের উসিলায়। তো ধন্যবাদ জানাই আমাদের দাতা সদস্য সবাইকে এবং উপস্থিত আমাদের মানবতা ঘরের সকল মানবিক সহযোদ্ধারা, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা সব সময় এই কোরআনে আলোকিত পাখিদেরকে, কোরআনে আলোকিত পাখিদের মুখে হাসি ফুটাই। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর, অত্র প্রতিষ্ঠানের মুহতামিম হুজুর দু একটি কথা বলবেন এবং দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যারা দেখছেন, সবাইকে মুবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমাদের শাহ আমিনুল্লাহ মাদ্রাসা হিফজ এতিমখানা আজকে যে মানবতার ঘর থেকে যারা এখানে শীতবস্ত্র বিতরণ করার জন্য এসেছেন, সবাইকে জানাই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। এই যে শীতবস্ত্র বিতরণ, সেই প্রসঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم: إن الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن وحافظ اللسان ومكسي العريان ومطعم الجيعان ومن صلى على حبيب الرحمن। এখানে পাঁচটি বিষয় উল্লেখ রয়েছে। এখানে একটি বিষয় রয়েছে ওমুকসিল উরিয়ান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বস্ত্রহীনকে বস্ত্র দান যারা করে, তাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে এবং তাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে যারা তালিল কুরআন এবং কুরআন শরীফ শুদ্ধ করে শিখে এবং সেই অনুযায়ী আমল করে, তাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। যাই হোক, যারা এখানে এসেছেন এবং যিনি দান করেছেন, সবার এই পরিশ্রমকে আল্লাহ যেন কবুল করেন এবং যিনি দান করেছেন সেই দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাত নসিব করেন। কাল কিয়ামতের ময়দানে যখন তারা কঠিন মুসিবতের মধ্যে উপনীত হবেন, তখন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দান করাতের বিনিময়ে, এই শ্রমের বিনিময়ে, এই যে তারা সার্বিক সহযোগিতা করছেন, এর উসিলায় যেন আল্লাহ তাদেরকে রক্ষা করেন এবং সব বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে রক্ষা করেন এবং তাদের দান এবং তাদের এই সার্বিক সহযোগিতা যেন আরো বৃদ্ধি পায় এবং সর্বস্তরের গরিব অসহায় মানুষের পাশে যেন তারা সবসময় দাঁড়াতে পারেন, এই প্রত্যাশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
দোয়া করুন, সংক্ষিপ্ত দোয়া করুন।
اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء.
اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
আয় আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আজ আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কতগুলো যুবক তাদের মেধা এবং শ্রম এবং সার্বিক সহযোগিতা এই গরিব অসহায় এতিম বাচ্চাদেরকে দান করতেছেন। আল্লাহ, আল্লাহ, তাদের দানকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم آمين.
আয় আল্লাহ, তারা ইচ্ছা করলে এই টাকাগুলা অন্যায় কাজে ব্যয় করতে পারতেন, কিন্তু অপসংস্কৃতির কাজে ব্যয় করতে পারতেন, কিন্তু তোমার মায়ার বান্দা এবং রসুলের বাগানে, নবীর বাগানে তালেবুল ইলিমদেরকে দান করেছেন। আল্লাহ, তাদের দানকে কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم آمين.
আল্লাহ, এই দানের বিনিময়ে তাদের সম্পদের মধ্যে তুমি বরকত দান করো, ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, এই যুবকদেরকে তুমি সামনের দিনে আল্লাহ, আল্লাহ, তোমার মুজাহিদ হিসেবে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
اللهم
আল্লাহ, যে ব্যক্তি এই দান খয়রাত করেছেন, দানের বিনিময়ে তাদের মান সম্মানকে বাড়িয়ে দাও।
اللهم
আল্লাহ, তাদের আব্বা আম্মাকে মাফ করে দাও।
اللهم
আল্লাহ, যাদের আব্বা আম্মা এই মজলিসের মধ্যে কবরবাসী, তাদেরকে জান্নাতের নসিব ফরমাও, ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ, যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলের নেক হায়াতকে বাড়িয়ে দাও, ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ, মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, মাদ্রাসার সভাপতি সাহেবকে হায়াত বাড়িয়ে দাও।
اللهم
আল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব শাহ সুহেল আমিন সাহেবের হায়াতকে বাড়িয়ে দাও।
اللهم
আল্লাহ, তারা যেন বেশি বেশি করে মাদ্রাসার মধ্যে খেদমত করতে পারেন, ইয়া আল্লাহ, তুমি তৌফিক দান করে দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.